হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেখেন অনেকেই জানতে চায়, দেখতে চায় যে ভাই বিদেশে কিসের কাজ করেন। তো আমি আপনাদেরকে দেখাবো যে আমরা কিসের কাজ করি। তো এই যে দেখেন, এই যে যেই জানলাগুলা দেখেন, এই যে যে ডোরগুলা দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে পিন করবে আর কি, রং মারবে। পিছনের ক্যামেরাটা দেখাবো যে কিভাবে আমরা কাজগুলো করি এবং কি কাজ করি। দেখেন ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন যে গ্রুপ, ঠিক আছে, এগুলো আমরা গ্যালেন্ডার দিয়ে কাটিং করি, ঠিক আছে। এগুলো আমরা এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এই পাঁচটা কাজ আমরা আজকে সারাদিনে করব। এবং এই সারাদিনে করে আমরা কত টাকা আর কি ইনকাম করি মাসে বা প্রতিদিন, তো এটা আর কি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখেন এই যে এক ভাই গ্যালেন্ডার কাম করতেছে, তো তিনি কিভাবে করে আমরা সেটা একটু দেখব। এই যে ভাই গ্যালেন্ডার চালাবে এখন। আপনারা দেখতে পেলেন যে তিনি কিভাবে গ্যালেন্ডার চালালো। এই দেখেন বন্ধুরা, এই যে এটা কিভাবে, এটা কিরকম, আর এই যে এখন যে গ্যালেন্ডার মারছে এটা কিরকম। আমরা মূলত এই যে লেবেলগুলা করি আর কি, এই যে পিনগুলা উঠে আর কি লেবেলগুলো করে এই যে ফাঁক দেখতে পাচ্ছেন, এই ফাঁকের বরাবর রাখি যাতে পিন করার সময় যাতে সহজভাবে এটা লেবেল থাকে আর কি। তো দেখতে পাচ্ছেন যে এখানে হাত মোজা, তারপর মাস্ক, সিফটি মুফটি বরাবর রেখে কাজ করতে হয়। এখানে প্রায় 50-45 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকে, এর মধ্যে অনেক কষ্ট করে আর কি কাজ করে আমরা প্রবাসী। তো অনেক কষ্ট করে আমরা টাকা ইনকাম করে দেশে টাকা পাঠাই এবং আমাদের দেশটাকে আমরা সচল রাখি অর্থনীতি দিয়ে। আশিক ভাই, সবাই জানতে চায় যে মানে কাম করে আমরা প্রতিদিন কয় টাকা পাই এবং মাসে কত টাকা পড়ে আর কি, একটু বলেন দর্শকদের উদ্দেশ্যে।
আসসালামু আলাইকুম ভিউয়ার,
এটা খুললা কও।
আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি ভাই।
তো সকলের উদ্দেশ্যে এই কাজ অনেক কষ্টের কাজ হয় বিদেশের বাড়িতে। তারপরেও আমরা দিন শেষে পরিবারকে সুখে রাখার জন্য অনেক কিছুই করি, ঠিক আছে। তো এখানে যে কাজটা দেখতে পাচ্ছেন, এই কাজটা আমরা করে থাকি। এই কাজে আমরা প্রতিদিন যে আয়টা করি তা হচ্ছে একদিনে আমরা 100 রিয়াল ইনকাম করি। তো দিন শেষে দেখা যায় 26 দিন 27 দিন ডিউটি করলে তো আমাদের 2600-2700 রিয়াল আসে আর কি। তো এটা বাংলাদেশের টাকায় মনে করেন যে।
তো বন্ধুরা, উনি যেটা বলতে চাচ্ছে আপনারা হয়তো শব্দের কারণে নাও বুঝতে পারেন, তো আমি বলে দিই। উনি বলতে চাচ্ছে যে প্রতিদিন প্রায় 100 রিয়াল কি 70 কি 80 কি 100 রিয়ালের মতো কামায়, যা বাংলা টাকায় আমরা 26 দিন ডিউটি করি তো দেখা যাচ্ছে যে 2400 কি 2500 টাকার মতো আসে। তো বাংলা টাকায় দেখা যাচ্ছে যে 60 থেকে 70 হাজার টাকার মতো ইনকাম হয়। তো এরকম করে আমরা বিভিন্ন সময় বিভিন্ন কাজ পাই, সব সময় এক কাজ পাই না। তো এক এক সময় এক এক কামের রেট। তো উনি যে আর কি যে কাজটা করলো আর কি, এটার রেট হচ্ছে 60 থেকে 70 হাজার টাকা মাসে আর কি ইনকাম, ঠিক আছে। তো বন্ধুরা, আজকে আপনারা দেখতে পেলেন যে আমরা বিদেশে কি কি কাজ করি। অনেক সময় অনেক রকম অনেক কাজ পাই আর কি, সব সময় এক কাজ পাই না আর কি। তো আজকের মতো এখানেই ছিল। তো পরবর্তীতে আবার কোনো কাজের ভিডিও নিয়ে আসবো। তো এই পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ।